আজ সব পর্দা ফাঁস হবে। তোমার এতদিনের অপেক্ষা, তোমার এতদিনের প্রচেষ্টা, যারা তোমার পথে বারবার বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা তোমার শত্রু, কিন্তু তুমি জানো না তারা তোমার প্রিয় মানুষ হয়ে তোমার আশেপাশেই সর্বদা ঘুরে বেরিয়েছে। তোমার সমস্ত পরিকল্পনা জেনে গেছে আগে থেকেই, আর বারবার তোমার পরিকল্পনা, তোমার প্রচেষ্টা, তোমার শ্রম সব কিছু নষ্ট করে দিয়েছে। আসলেই তারা তোমার খুব আপন, তারা তোমার খুব কাছের, যারা কখনো চায় না তোমার উন্নতি, তারা কখনো চায় না তুমি এগিয়ে যাও, তারা কখনো চায় না তুমি জীবনে সফলতা অর্জন করো। এরা তোমাকে ঈর্ষা করে। কিন্তু universe প্রথম থেকে শেষ পর্যন্ত চুপ থেকে সবটা দেখেছেন। তোমার কোনো দোষ ছিল না, তোমাকে ফাঁসানো হয়েছে, তোমার বিরুদ্ধে প্রবল চক্রান্ত করা হয়েছে। তুমি তোমার সরলতার বশে সেই সব মানুষদের চক্রান্তে পা দিয়েছ। তুমি সকলকে বিশ্বাস করেছ, আপন ভেবেছ, কিন্তু তারা তোমার এই সরলতার সুযোগ নিয়ে বারবার তোমাকে ঠকিয়েছে। আসলেই তুমি অল্পেতে রেগে যাও, তুমি উত্তেজিত হয়ে পড়ো, তুমি শান্ত থাকতে পারো না, কারণ তুমি উদ্বিগ্ন, তুমি সরল। যেসব ব্যক্তিরা খুব অল্পেতেই রেগে যায় তাদের মন পবিত্র, তারা সরল। এরা চিৎকার চেঁচামেচি করলেও খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। এরা রাগ জেদ মনে পুষে রাখে না। এরা হিংসাত্মক দৃষ্টিভঙ্গি বা মানসিকতারও হয় না। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি, তোমার কাছে universe এই বার্তা পাঠিয়েছে তোমাকে সতর্ক করার জন্য। তবে তোমাকে বহুবার বহুভাবে universe ইঙ্গিত দিয়েছে, তুমি বোঝার চেষ্টাও করনি, কারণ তুমি যে ভালোবাসার কাঙাল, তুমি যে সকলকে বিশ্বাস করেছ, আর তোমার প্রত্যেকবার বিশ্বাসের সুযোগ নিয়ে তোমার সাথে তারা এরকম আচরণ করেছে। এখন সময় এসেছে সেই সব পর্দা ফাঁস হয়ে যাবে, যেসব পর্দা তোমার সামনে ছিল। universe তোমাকে জানাতে চায় তোমার জীবনটা এত সহজ ছিল না। তুমি যে আজ দাঁড়িয়ে আছো তোমার মেরুদণ্ড সোজা করে, সেটাও সহজ ছিল না। আজ তোমার হাসি মুখের আড়ালে পিছনে ফেলে আসা অন্ধকার সময় এবং কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি পার করে তুমি আজ এই জায়গায় এসেছো। তবে তোমাকে বারবার নিজের পিছনে আর তাকানোর প্রয়োজন নেই, কারণ সামনেই তোমার জন্য অপেক্ষা করছে উজ্জ্বল ভবিষ্যৎ।
universe তোমার এই উজ্জ্বল ভবিষ্যতের পরিকল্পনা তোমার জন্মের পূর্বেই করে রেখেছেন, কিন্তু তোমার পথে আসা বারবার বাধা বিঘ্ন তোমার এই পরিকল্পনা বা তোমার এই সুন্দর জীবনে বারবার যেন কালো ছায়া রূপে এসেছে। আজ universe তোমাকে বলছে, তুমি ভয় পেও না, তুমি ভেঙে পড়ো না। এখন তোমার সাথে যা কিছু ঘটছে এটা তোমার অন্তিম পরীক্ষা, তাই এই ঘটনাতে তুমি নিজেকে দোষারোপ করো না। হ্যাঁ, তোমার তো সামান্য কিছু ভুল নয়, তুমি যে সকলকে ভালোবেসেছ, বিশ্বাস করেছ, এতেই তো মহাবিশ্ব তোমার ওপর প্রসন্ন। তুমি যে কখনো কারোর মধ্যে ভেদাভেদ করনি, তুমি যে কাউকে হিংসা করো না, তুমি অপরের জিনিস দেখে কখনো সে জিনিসটা চাও না, কারণ তুমি লোভী নও। কিন্তু তারা তোমাকে বারবার নিজের পথের কাঁটা মনে করেছে, তারা তোমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। হ্যাঁ, তারা হয়তো সফলতা অর্জন করেছে, তারা হয়তো আজ সফল হয়েছে, কিন্তু তুমি জেনে রাখো, এটা হচ্ছে তোমার জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ, যা universe তোমাকে আরও শক্তিশালী করতে চেয়েছে। তুমি যত বেশি তোমার আপন মানুষদের থেকে দূরে সরে যাবে, তুমি সাময়িকভাবে কষ্ট পাবে, তুমি ভেঙে পড়বে, তোমার চোখের জল তুমি ফেলবে, এটা তোমার জীবনে নেতিবাচক দৃষ্টান্ত। কিন্তু ধীরে ধীরে একটা সময়ের পর তোমার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন তুমি খুঁজে পাবে। আর যে মুহূর্ত থেকে তুমি এই পরিবর্তন খুঁজে পাবে, দেখবে হঠাৎ করেই তোমার দুঃখ, কষ্ট, বেদনাগুলো কেমন যেন একটু একটু করে দূরে সরে গেছে। এখন তাদের পর্দা ফাঁস হবে। তোমাকে যারা আপন মানুষদের কাছ থেকে সরিয়ে দিয়েছে, এখন এমন একটা বিশেষ ঘটনা ঘটবে যে ঘটনায় তাদের মুখোশ খুলে যাবে। তারা যে ছলনাময়ী, ছলনাময়ীদের ছলনা কখনো ঢেকে রাখা যায় না। যারা ছলনা করে তোমাকে নিজের কাছের মানুষদের থেকে দূরে সরিয়েছে, এখন তারাই অনুভব করবে যে কে প্রকৃত আর কে অপ্রকৃত। তারাই বুঝবে, কারণ তার প্রত্যেকটা কথা, তার প্রত্যেকটা ব্যবহার এবং তার প্রত্যেকটা চিন্তা, তার প্রত্যেকটা কুমতলব, কুভাবনা যেন ফুটে উঠবে। যত দিন যাবে একটু একটু করে সেই আপন মানুষেরা অনুভব করবে যাকে তারা বিশ্বাস করেছে, আপন ভেবেছে, যার কারণে তোমাকে দূরে সরিয়ে দিয়েছে, সে কখনোই তাদের আপন নয়।
কারণ সে তো ছলনাময়ী, সে তো নিজের ছলনার জাল বিস্তার করে তোমাকে দূরে সরিয়েছে, আর তুমি নিজেই তা বুঝতে পারোনি। আসলেই সে এটাই চেয়েছিল, তোমাকে সকলের থেকে দূরে সরিয়ে একা করে দিতে। কিন্তু যারা এমনটা করে তারা তো জানে না যে যাকে দূরে সরিয়ে দিচ্ছে সে বরং ভালো থাকবে, কারণ এই সংসারের সমস্ত বেড়াজাল ছিন্ন করে সে যখন নিজের দিকে ফোকাস করবে তখন সে নিজেকে চিনবে, নিজের আত্মার সঙ্গে সে বিশেষ অনুভব করতে পারবে, নিজের শক্তিকে, নিজের শক্তির বহিঃপ্রকাশ ঘটাতে পারবে, নিজের প্রচেষ্টা, নিজের উন্নতি, নিজের লক্ষ্যের দিকে দ্রুত ধাবিত হতে পারবে। তাই universe দিনের পর দিন চুপচাপ সমস্তটা দেখে গেছেন, কিন্তু এখন সময় এসেছে পর্দা ফাঁস হবে। তারা আর লুকিয়ে রাখতে পারবে না পর্দার আড়ালে তাদের সেই কালো চেহারাটা, তাদের প্রকৃত রূপ সকলের সামনে ফুটে উঠবে। সকলে এবার জানতে পারবে সময় এসেছে তারা কিভাবে বারবার তোমার পথের কাঁটা হয়েছে, তারা কিভাবে বারবার তোমার প্রত্যেকটা কর্মে ব্যাঘাত ঘটিয়েছে, তোমার উন্নতির পথে বাধা হয়েছে, বারবার তোমার ক্ষতি চেয়ে এসেছে। তোমার জন্মলগ্ন থেকেই তারা তোমার ক্ষতি চাইছে, কিন্তু তাদের এই আশা তারা কখনোই সম্পূর্ণ পূরণ করতে পারেনি। তোমার যা কিছু গেছে বা যেটুকু ক্ষতি হয়েছে, তারা ভেবেছে তারা হয়তো সাকসেস হয়েছে, তারা হয়তো সফলতা অর্জন করেছে, কিন্তু তারা জানে না যে universe সকলের সাথে সমানভাবে থাকে, প্রত্যেকের কর্মের বিচার মহাবিশ্বের কাছে সমান থাকে। এখন তোমার কাছে সব কিছু স্পষ্ট হয়ে যাবে, তাই চোখের জল ফেলো না, সামনের দিকে তাকাও, আত্মবিশ্বাস বজায় রাখো, মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। এখন একদিকে তোমার সফলতা, অন্যদিকে তোমার সেই মানুষদের মুখোশ উন্মুক্ত হওয়া। তুমি তোমার জীবনের সেই পর্যায়ে পৌঁছে গেছো যে পর্যায়েতে তুমি অনুভব করবে যে এতদিন ধরে কারা তোমার ক্ষতি করেছিল, তাদের মুখোশ সকলের সামনে স্পষ্ট হয়ে যাবে। তুমি হয়তো আগেই বুঝেছিলে তারা কারা, কিন্তু এখন সবাই বুঝবে, কারণ যারা তোমাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছে এখন তারা নিজেরাই অনুশোচনা করবে। তাই তো তোমার এখন উচিত universe এর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ তুমি তোমার সফলতাকে ছুঁতে যাচ্ছ। তাই চলো মহাবিশ্বের কাছে বলো, I am sorry, please forgive me, thank you universe, I love you universe.